যেমন কিছুদিন পূর্বে বাহ্যিক ঘটনা দিয়ে যদি বুঝাই, একজন পুলিশ একজন আর্মির মেজরের কলার ধরেছে, পরবর্তীতে সেই পুলিশকে ক্ষমা চাইতে হয়েছে আর্মির মেজরের কাছে। তো ইসলামী শাসন যদি হতো, মনে করেন বাংলাদেশে এখন ইসলামী শাসন আছে এবং এখানে একজন ন্যায়পরায়ণ শাসক আছে, তাহলে ওই পুলিশ ওই আর্মির মেজরের কাছে ক্ষমা চেয়েছে। তো ওই পুলিশ যদি এই অপরাধ একজন রিক্সা চালকের সাথেও করতো, তো রিক্সা চালকের কাছেও পুলিশকে ক্ষমা চাইতে হতো। কিন্তু আর্মির মেজরের ক্ষমতা আছে, তাই আর্মির মেজরের কাছে ক্ষমা চাইতে হবে, আর ভ্যান চালকের সাথে অপরাধ করলে তার কাছে ক্ষমা চাইতে হবে না। এটা হচ্ছে সেকুলার সিস্টেম, ডেমোক্রেটিক সিস্টেম। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিস্টেম কি? যদি আমার মেয়ে চুরি করে তবুও হাত কাটা হবে, আর তুমি যদি অন্যায় রিক্সা চালক, ভ্যান চালক, কৃষকের সাথে করো, তো কৃষকের কাছেও ক্ষমা চাইতে হবে। এর নাম ন্যায়পরায়ণতা। আজ আমরা জাতি হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুটা গুণ থেকে সবচেয়ে বেশি পিছিয়ে আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহ্যিকভাবে যা আমল আখলাক দিয়ে গেছেন, এই বাহ্যিক আমল আখলাকগুলো আমরা খুব ভালো মেনে নিয়েছি। যেমন বাহ্যিকভাবে সালাত দিয়ে গেছেন, সালাত মেনে নিয়েছি। বাহ্যিকভাবে সিয়াম দিয়ে গেছেন, সিয়াম মেনে নিয়েছি। হজ দিয়েছেন, হজ মেনে নিয়েছি। কিন্তু অভ্যন্তরীণভাবে আল্লাহর নবীর এই দুটি গুণ থেকে আমরা হাজার হাজার লক্ষ কোটি মাইল পিছিয়ে আছি। আর আমরা ওই বাহ্যিক আমলগুলো করি আমাদের এই দুটা গুণ যে আমাদের নাই এটি ঢাকতে। এ কথা কেন বললাম? তার দলিলেও আপনার সামনে হাদিস পেশ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন মান কুন্না ফীহ, চারটা গুণ যার মধ্যে পাওয়া যাবে সে মুনাফিকান খালেসান, খাঁটি মুনাফিক, নির্ভেজাল নিষ্কলুষ মুনাফিক। তো খাঁটি নির্ভেজাল নিষ্কলুষ মুনাফিকের পরিচয় দিতে গিয়ে আল্লাহর নবী বললেন না যে যে ব্যক্তি গান বাজনা শুনে সে মুনাফিক, যে ব্যক্তি অবৈধ সম্পর্কে লিপ্ত হয় সে মুনাফিক, যে মদ পান করে সে মুনাফিক। আল্লাহর নবী বললেন যে কথা বললে মিথ্যা বলে সে মুনাফিক। আল্লাহর নবী বললেন যে ওয়াদা দিয়ে ভঙ্গ করে সে মুনাফিক। আল্লাহর নবী বললেন যাকে যার কাছে কোনো কিছু আমানত দেওয়া হয়েছে আমানতের খেয়ানত করে সে মুনাফিক। আমানত মানে আমি প্রতিষ্ঠানের পরিচালক, এটাও আমানত। আমি প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, এটাও আমানত। আপনি থানার ওসি, এটাও আমানত। আপনি জেলার ডিসি, এটাও আমানত। আপনি সাব রেজিস্ট্রার, এটাও আমানত। আপনি এসিল্যান্ড, এটাও আমানত। আপনি সচিব, এটাও আমানত। আপনি প্রধান উপদেষ্টা, এটাও আমানত। আপনি প্রধানমন্ত্রী, এটিও আমানত। তো আমানত রাখা হয়, কিন্তু আমানতের খেয়ানত করে। তো এই পয়েন্টগুলো কার? যে খাঁটি মোনাফেক। তো আমি তো মোনাফেক, আমার মোনাফিকই ঢাকার জন্য আমি একজন O C, AC land, sub registrar, সচিব, মন্ত্রী, মন্ত্রীর পিএস, খাঁটি মোনাফেক। কেন বললে মিথ্যা বলে আর আমানতের খেয়ানত করে, যে পদে আছে পদের সাথে খেয়ানত করে, ঘুষের বিনিময়ে কাজ করে।
স্বজনপ্রীতি এবং রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে মানুষকে সহযোগিতা করে, কখনো ন্যায় মানুষকে বুঝিয়ে দেয় না। তো খাঁটি মোনাফেক, তো ওই খাঁটি মোনাফেক আর মোনাফিকি ঢাকার জন্য ওই প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় দান করে, বলে আমি অনেক বড় দানবীর। কিন্তু আল্লাহর নবী বলেছে ও খাঁটি মোনাফেক কেন? ওর পদের সাথে অন্যায় করেছে, যে আমানতের খেয়ানত করেছে, খাঁটি মোনাফেক। তো মোনাফিকে ঢাকবে কি দিয়ে? ঢাকার জন্য এখন জালসার প্রধান অতিথি, বিশেষ অতিথি হয়ে দান করছে। মোনাফিকি ঢাকবে কি দিয়ে? মোনাফিকি ঢাকতে এখন হজ করতে গেছে, উমরা করতে গেছে। কোন গত সরকারের ষোলো বছরের আমলের কোন ওসি, এসিল্যান্ড, ডিসি, এসপি এমন ছিল না, মন্ত্রী মিনিস্টার এমন ছিল না যে হাজি নয়, যে ওমরাকারী নয়, যে এমনও ছিল নাকি যে তাহাজ্জুদ গুজার। তাহলে বাহ্যিক আমল দিয়ে মোনাফিকি ঢাকছে মুসলমানেরা, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগত যে দুইটা বৈশিষ্ট্য ছিল, এই বৈশিষ্ট্যের ধারে কাছে নাই। এই জন্য কিন্তু আমরা গোলাম। কেন? নেতৃত্বের গুণাবলী আমার বক্তব্যের বৈশিষ্ট্য। তো নেতা হতে হলে আগে সত্য বলতে হবে, ন্যায় করতে হবে। তো আমাদের যারা নেতৃত্ব দিচ্ছে তারা চব্বিশ ঘন্টা মিথ্যা বলে, চব্বিশ ঘন্টা অন্যায় করে। তো চব্বিশ ঘন্টা মিথ্যা বলছে, অন্যায় করছে, মানে তার নেতা হওয়ার যোগ্যতা নাই। আর আমাদের কোনো নেতা নাই, সেও গোলাম, আমরাও গোলাম। এতক্ষণ তো উচ্চ পদস্থ কর্মকর্তা কর্মচারীদের কথা বললাম, এবার চলে আসি আমাদের, মানে আমার এবং আপনার। আপনি এবং আমি ন্যায়পরায়ণ নই যদি আমার স্ত্রীর সাথে ন্যায়পরায়ণ না হই, যদি আমার মায়ের সাথে ন্যায়পরায়ণ না হই, যদি আমার পিতার সাথে ন্যায়পরায়ণ না হই, যদি আমার ভাইয়ের সাথে ন্যায়পরায়ণ না হই, যদি আমার আত্মীয় স্বজনের সাথে ন্যায়পরায়ণ না হই। বহু ইমাম ইসলামের ইতিহাসে, বহু বড় বড় আলেম বিবাহ করেননি এই ভয়ে স্ত্রীর সাথে ন্যায় প্রতিষ্ঠা করতে পারবেন না, এই ভয়ে বিবাহ করেন। কেন? এটা মানুষের হক। স্ত্রীর সাথে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠার অভাবে আপনি কিয়ামতের মাঠে ফেঁসে যেতে পারেন। আরো নিচে নেমে আসি, আমরা আপনারা অসংখ্য মানুষ এখানে বসে আছি, অনলাইনে অফলাইনে যারা দেখছেন শুনছেন তারাও যখন বাবা মারা গেছে তখন বাবার জমি বন্টন করতে গিয়ে যেটা বেশি দামি, বেশি আবাদ হয়, পানিতে ডুবে নাই, উঁচু, সেই জমি নিয়েছেন আপনি, আর আপনার বোনকে দিয়েছেন কম দামি, কম আবাদি, পানিতে ডুবে থাকে, ফসল হয় না সেই জমি। তার মানে আল্লাহর নবীর যে চারিত্রিক গুণাবলী তার দৃষ্টিকোণ থেকে যদি বলি, তাহলে আপনি বা আমাদের মতো যারা, তারা হচ্ছে চোর এবং দুর্নীতিবাজ।
এই জন্য আমরা গোলাম। এরকম ব্যক্তি পর্যায়ে চলে যান, ন্যায়পরায়ণতা নাই। মসজিদ, মাদ্রাসা, ইসলামী দল, ইসলামী সংগঠন, ন্যায়পরায়ণতা নাই। ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা ছাড়া নেতা হতে পারবেন না। আল্লাহ আপনাকে নেতা বানাবে না, রাষ্ট্রের নেতা বানাবে না, সমাজের নেতা বানাবে না আল্লাহর দয়ায়, কিন্তু আমাদের মধ্যে নাই, অভাব আছে। এই কারণে সব বাহ্যিক আমল আখলাক থাকার পরও আমাদের আমরা আল্লাহর দয়ায় নেতা হতে পারছি না। আমার ছোট ভাই আব্দুর রহিম গল্প শোনাতো যে সে যেহেতু ফিলিস্তিনে ত্রাণ বিতরণের কাজ করছে, তো তার অভিজ্ঞতা হয়েছে। সে আমাকে বলেছে যে আমি আমার বক্তব্যে বলেছি যে এই যুগের মুসলমানেরা বানু ইসরাইল, মানে মিথ্যায়, ধোকায়, শঠতায়, দুই নাম্বারিতে, অন্যায়, এই যুগের মুসলমানেরা বানু ইসরাইল। তো সে ত্রাণ বিতরণ করতে গিয়ে সে এটা দেখেছে যে ইসরায়েলিরা কি মারছে ফিলিস্তিনিদেরকে, যারা ত্রাণ বিতরণ করছে তাদের ত্রাণ গাজা পর্যন্ত পৌঁছতে যত লেয়ারের সিন্ডিকেট আছে, পাঁচ দশ বিশ লেয়ারের যত সিন্ডিকেট আছে, এই প্রত্যেকটা সিন্ডিকেট মুসলমান কন্ট্রোল করে। আর মুসলমানেরা ওই সিন্ডিকেট দিয়ে আপনাকে যেতে হবে, ওই প্রত্যেকটা লেয়ারে তারা অবৈধভাবে টাকা নেয়। মানে আপনার একটা ভাই ক্ষুধার্ত অবস্থায় কাতরাচ্ছে গাজাতে, তার কাছে আপনি কষ্ট করে টাকা দিতে যাচ্ছেন, আর এক মুসলমান ওখানে বসে আছে সিন্ডিকেট মেনটেন করতেছে। কেন বৈধ উপায়ে তো সেখানে টাকা দেওয়ার সরাসরি কোনো রাস্তা নাই, মানুষের হাত দিয়ে হাত দিয়ে দিতে হয়। তো এই যে হাত দিয়ে হাত দিয়ে যতগুলো লেয়ার অতিক্রম হচ্ছে, এই প্রত্যেকটা লেয়ারে এই রকম খাঁটি নিষ্কলুষ নির্ভেজাল মোনাফেক বসে আছে। অথচ বাহ্যিকভাবে এরা সবচেয়ে বড় হাজি, সবচেয়ে বড় ওমরাকারী, সবচেয়ে বড় নামাজি, সবচেয়ে বড় তাহাজ্জুদ গুজার, সবচেয়ে বড় আল্লাহওয়ালা। এই জন্য গোলাম নেতা হতে পারবে না, গোলাম গোলামি থেকে যাবে। মাসিকালে এতেসামের এই মাসের একটা সম্পাদকীয় গেছে যে ইসলামের সামগ্রিক বিজয় যেভাবে সম্ভব, নভেম্বর মাসে। সেখানেও দেখবেন এই পয়েন্টগুলো, এই ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা, এই পয়েন্ট উল্লেখ করা আছে। যদিও আমার এই বক্তব্য নিয়ে সমালোচনা হয়েছে, তবুও আমি বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুটি গুণের যেমন আল্লাহর নবীর মধ্যে ছিল, ঠিক তেমনই এই দুইটা গুণ আল্লাহর মধ্যে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা। আল্লাহ যত আদেশ দিয়েছেন সব আদেশ ন্যায়ের সাথে দিয়েছেন, সব আদেশ সত্যের সাথে দিয়েছেন। এবং আল্লাহ নিজে বলেছেন ইন্নী হাররামতু যুলমা আলাইয়া, আমি অন্যায় করাকে আমার উপর হারাম করে নিয়েছি। সবচেয়ে নিখুঁত ন্যায়পরায়ণ, ন্যায় বিচারকারী, সবচেয়ে নিখুঁত নিপুণ ন্যায় বিচারক, ন্যায়পরায়ণকারী হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ন্যায়পরায়ণতা বাস্তবায়নকারী। আর এই জন্য তিনি ন্যায়পরায়ণতাকে এত পছন্দ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাবআতু ইউযিল্লুহুমুল্লাহ ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লুহ, সাত শ্রেণীর মানুষকে কঠিন কিয়ামতের মাঠে বিশেষ ছায়া দেওয়া হবে। তার এক নম্বরে যে বাহ্যিক ইবাদতগুলো আমরা দেখি এগুলোকে রাখা হয়নি, যে আমি তাহাজ্জুদের সালাত আদায় করি বা আমি প্রচণ্ড ওমরা পালন করি, প্রচুর নফল ওমরা পালন করি, প্রচুর নফল সিয়াম পালন করি। এক নম্বরে রাখা আছে ইমামুন আদেল, ন্যায়পরায়ণ দায়িত্বশীল। মানে শুধু ন্যায়পরায়ণ রাষ্ট্রনেতা নয়, ন্যায়পরায়ণ পরিবারের দায়িত্বশীল, ন্যায়পরায়ণ সমাজের দায়িত্বশীল, ন্যায়পরায়ণ প্রতিষ্ঠানের দায়িত্বশীল, ন্যায়পরায়ণ মসজিদের দায়িত্বশীল, ন্যায়পরায়ণ মাদ্রাসার দায়িত্বশীল, ন্যায়পরায়ণ সংগঠনের দায়িত্বশীল। মানুষের মধ্যে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করা অনেক বড় ইবাদত, অনেক বড় ইবাদত মানুষের মধ্যে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করা। আর এটি না থাকার কারণে আমরা গোলাম, এটি না থাকার কারণে আল্লাহ আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দেয় না। যত ইসলামী দল আছে, ইসলামী সংগঠন আছে, মসজিদ মাদ্রাসা আছে, দেখবেন এদের মধ্যে ভাঙ্গন কেন, ফাটল কেন, এক মাদ্রাসা থেকে আর এক মাদ্রাসা কেন তৈরি হয়, এক দল থেকে আর এক দল কেন ভাঙছে। প্রত্যেকটা জায়গায় গিয়ে দেখবেন দেওবন্দি হোক, আহলে হাদিস হোক, এখানে মাসলা মাসাইলের মতভেদ নাই, আকীদার মতভেদ নাই। প্রত্যেকটা ফাটলের পিছনে আছে অন্যায়পরায়ণতা, অন্যায়, জুলম এবং মিথ্যা। হয় যিনি দায়িত্বশীল, যিনি দায়িত্ব পালন করছেন, দলের নেতা, সভাপতি, আমির, তিনি জালেম এবং মিথ্যুক, অথবা তার অধীনস্থ যারা মামুর তারা হয় জালেম, মিথ্যুক, অথবা যিনি প্রতিষ্ঠান পরিচালনা করছেন তিনি হয় অন্যায়কারী, জালেম, মিথ্যুক, অথবা ওই প্রতিষ্ঠানের অধীনস্থ যে দুইজনের মধ্যে সমস্যা হয়েছে সে হয় মিথ্যুক অথবা অন্যায়কারী। ওখানে মাসলা মাসাইলের কোনো মতভেদ নাই, ওখানে সমস্যা হচ্ছে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করা জানে না। সালাত, সিয়াম, হজ, যাকাত, আকীদা খুব বিশুদ্ধ, কিন্তু ন্যায়পরায়ণ নয়, সত্যবাদী নয়। এই জন্য তাদেরকে আল্লাহ রাষ্ট্রের দায়িত্ব দিবেন না, রাষ্ট্রের নেতা বানাবেন না। গোলাম আছে, গোলাম হয়েই থাকতে হবে। আর যদি মনে করেন না রাষ্ট্রের দায়িত্ব নিব, তাহলে ওই যে চল্লিশ বছর যাবৎ আল্লাহর নবীকে প্রস্তুত করেছে নেতৃত্বের গুণাবলী দিয়ে, তার এক নম্বর গুণ ছিল বলে সত্য, করে ন্যায়। সারা মক্কা জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী, ন্যায়পরায়ণ। ওই রকম যখন একটা ছোট্ট মাদ্রাসাও যদি দাঁড়িয়ে যায়, একটা ছোট্ট সংগঠনও যদি দাঁড়িয়ে যায়, একজন ব্যক্তিও যদি দাঁড়িয়ে যায় যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সত্যবাদী এবং ন্যায়পরায়ণ, ওই রকম ব্যক্তি, ওই রকম প্রতিষ্ঠান, ওই রকম সংগঠন, ওই রকম লোকের হাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দয়ায় ইসলামের জন্য রাষ্ট্রের নেতা করবেন। জোরপূর্বক নেতা হওয়া যায়, কিন্তু আল্লাহর দয়ায় আল্লাহ আপনাকে রাষ্ট্রনেতা দিবে, তার আগে আপনার মধ্যে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে হবে, সত্যবাদিতা প্রতিষ্ঠা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে ইচ্ছুক নই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বের গুণাবলীর মধ্যে চতুর্থ গুণাবলী সাহসিকতা। নেতা হতে হলে অবশ্যই চরম পর্যায়ের সাহসী হতে হবে। ভীতু কাপুরুষরা কখনোই নেতা হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহসিকতার দুই দুইটা উদাহরণ ইসলামের ইতিহাসে পাওয়া যায়। তার একটা উদাহরণ, একদিন রাতের বেলা মদিনায় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফাজিআ আহলুল মাদিনা যাতা লাইলাতিন, একদিন রাতের বেলা মদিনায় বিকট আওয়াজ শোনা গেল। পুরো মদিনাবাসী ভীত সন্ত্রস্ত, কিসের আওয়াজ?
সবাই তাড়াহুড়া করে নিজ ঘর থেকে বের হচ্ছে, বের হয়ে যেদিকে আওয়াজ শোনা গেছে সেই দিকে দৌড়ে যাচ্ছে। কিসের আওয়াজ? একজন আরেকজনকে জিজ্ঞেস করতেছে। ফাংতালাকা নাসুন কিবালা সাউতি ফাতালাক্কাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজিআন। তো মানুষজন আওয়াজ শুনে আওয়াজের দিকে যাবে কি, দেখছে আওয়াজের দিক থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার পিঠে তরবারি হাতে এগিয়ে আসছেন আর বলছেন, এই তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো ভয় নাই, আমি দেখে এসেছি। মানে মানুষ ভীত সন্ত্রস্ত অবস্থায় যাচ্ছে, তার আগে মানুষজন পৌঁছার আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে এসেছে কি সমস্যা। আল্লাহু আকবার, কি চরম পর্যায়ের সাহসী নেতা। তিনি এবার মদিনার মানুষকে অভয় দিচ্ছেন যে তোমাদের কোনো ভয় নাই, আমি দেখে এসেছি কি সমস্যা। সাহাবীদের পক্ষ থেকে এরকম বক্তব্য পাওয়া যায় যে যখনই আমাদেরকে কোনো বাসুন, যখনই আমাদেরকে কোনো কষ্ট, দুঃখ, সমস্যা, বিপদ স্পর্শ করত, তখনই আমরা ইত্তাকাইনা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুন্না ইদাশতাদ্দা বিনাল বাস, যখনই আমরা দেখতাম বিপদ, সমস্যা সমাধান করতে পারছি না, ইত্তাকাইনা বিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহর রাসূলের পিছনে থেকে আশ্রয় নিতাম। মানে আল্লাহর রাসূলের কাছে গিয়ে বলতাম, এখানে এত বড় সমস্যা হয়ে গেছে, কি করব বলেন, এখানে এরকম ভয়ঙ্কর পরিবেশ হয়ে গেছে, কি করব বলেন। আল্লাহর রাসূলের পিছনে থেকে আমরা সেই বিপদ থেকে বাঁচতে চাইতাম। আর এরকম বহু ঘটেছে। তার একটা ঘটনা হচ্ছে হুনাইনের যুদ্ধে মানুষ সব পালিয়ে যাচ্ছে, বড় বড় সাহাবীরা, যোদ্ধা সব হুনাইনের মাঠ থেকে পালিয়ে যাচ্ছে যুদ্ধের ভয়ে। তখন একাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরে দাঁড়ালেন আর চাচা, তার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবকে ঘোষণা দিলেন, চাচা ডাক দেন মানুষকে যে কোথায় তারা যারা আমার হাতে বায়াতুর রিদওয়ান করেছিল, হুদাইবিয়ার সন্ধির সময় আমার হাতে হাত রেখে বায়াত করেছিল, জীবন দিবে, ওরা কোথায়? কোথায় তারা যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিল? কোথায় তারা যারা উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছিল? এইভাবে তার চাচাকে উঁচু আওয়াজে ডাকার জন্য আহ্বান করলেন। আর তিনি নিজে লাফ দিয়ে গিয়ে বলছেন যে আনাবনু আব্দুল মুত্তালিব, আমাকে চিনো, আমি হচ্ছি কুরাইশদের সর্দার আব্দুল মুত্তালিবের সন্তান, আমি ভয় পাওয়ার জন্য জন্ম নিইনি, বীর সাহসিকতার সাথে পৃথিবীতে এসেছি আর বীর সাহসিকতার সাথে দিন প্রচার করে যাব, ভয় পাওয়ার জন্য জন্ম নিইনি। তার সাহাবীদেরকেও অভয় দিলেন আর নিজেও বীর দর্পে যুদ্ধের মাঠে ঝাঁপিয়ে পড়লেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের গুণাবলীর অন্যতম একটি গুণ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে সাহাবীদের সাথে প্রত্যেকটা কাজে অংশগ্রহণ করতেন। সশরীরে সাহাবীদের সাথে প্রত্যেকটা কাজে অংশগ্রহণ করার অসংখ্য উদাহরণ আপনারা পাবেন। তার মধ্যে সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে খন্দকের যুদ্ধের উদাহরণ। খন্দকের যুদ্ধে সাহাবীরা যখন ক্ষুধার্ত থাকতেন, যখন খেতে পেতেন না, খাবারের অভাব ছিল, তখন সাহাবীরা ধৈর্য ধারণ করতেন যে আমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন, আর তার পেটে পাথর বাঁধা, তিনি পেটে পাথর বাঁধা অবস্থায় কষ্ট করে আমাদের সাথে পাথর বহন করছেন, খন্দক পরীক্ষা খনন করছেন। তিনি যদি ক্ষুধার্ত থাকতে পারেন তাহলে আমরা, তিনি এমন একজন নেতা যিনি মানুষের সাথে মিশে নেতৃত্ব দিতেন।
এবং তার দরজা কখনোই কারো জন্য বন্ধ থাকতো না, সকলের জন্য উন্মুক্ত থাকত। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের গুণাবলীর আমি সংক্ষিপ্তভাবে বলে শেষ করছি। নেতৃত্বের গুণাবলীর অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে তিনি যা করতেন পরামর্শ করে করতেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতেন আশিরু আলাইয়া আইয়ুহান নাস, প্রত্যেক বিষয়ে বলতেন রে আমাকে পরামর্শ দাও। যেমন আল্লাহ পবিত্র কোরআন মাজিদে বলছেন শাবিরহুম ফিল আমর, এই তোমরা পরামর্শ করে কাজ করবে। এবং পবিত্র কোরআনের আরেক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরুহুম শুরা বাইনাহুম, তারা পরামর্শ করে কাজ করে। আল্লাহ নবী প্রত্যেকটা কাজ পরামর্শ করে করতেন, পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত পরিবর্তন পর্যন্ত করতেন। যা বদরের যুদ্ধে কোন জায়গায় তিনি তাঁবু ফেলবেন, কোন দিকে পানি আছে, বদরের যুদ্ধের বন্দীদের সাথে কি করবেন ইত্যাদি ঘটনায় বিস্তারিত আপনারা দেখবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে সাহাবীদের পরামর্শ শুনতেন আর সেই পরামর্শের প্রতি আমল করতেন। এমনকি তিনি তার স্ত্রীদের পর্যন্ত পরামর্শ গ্রহণ করতেন, তোমরা পরামর্শ দাও আমি এই সময় এই পরিবেশে কি করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বের গুণাবলীর অন্যতম আরেকটি বৈশিষ্ট্য ছিল যে তিনি মানবসেবী পরোপকারী ছিলেন। বিখ্যাত হাদিস খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, খাদিজ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে কাল্লা ওয়াল্লাহি লা ইউখযিকাল্লাহ আবাদান ইন্নাকা লাতাসিলুর রহিম ওয়া তাহমিলুল কাল ওয়া তুকসিবুল মা'দুম ওয়া তাকরি যায়ফ ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। হে আল্লাহর নবী, আল্লাহ আপনাকে কখনোই অপমানিত অপদস্থ করবেন না। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন না আল্লাহর নবীর বাহ্যিক ইবাদতের কথা বলছেন না, আল্লাহ নবীর পাঁচটা গুণ বলেছেন, পাঁচটাই মানুষের সাথে সম্পৃক্ত। আপনি মেহমান আসলে মেহমানের খাবারের ব্যবস্থা করেন। আমরা এখন মেহমান দেখলে ভয়ে পালাই, অথচ আল্লাহর নবীর অন্যতম বৈশিষ্ট্য ছিল মেহমান দেখলে মেহমানদারি করা। এবং তিনি হাদিসেও বলে গেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে এবং পরকালের প্রতি ঈমান আনয়ন করে, ফালিউকরিম যাইফাহ, সে যেন তার মেহমানকে সম্মান করে। আপনার কি বৈশিষ্ট্য? আপনি বিপদগ্রস্ত মানুষকে সহযোগিতা করেন। আপনার কি বৈশিষ্ট্য? যে বোঝা বহন করতে পারছে না, তাহমিলুল কাল, তার বোঝা আপনি উঠিয়ে দেন। সে বোঝা ঋণের বোঝা হতে পারে, রাস্তাঘাটে চলতে ফিরতে বোঝা হতে পারে। আপনার কি বৈশিষ্ট্য? আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, লাতাসিলুর রাহিম, আত্মীয় স্বজনের খোঁজ নেন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু লেখাও জানতেন না, যেহেতু পড়াও জানতেন না, এই জন্য ঘরে তার লাইব্রেরিও ছিল না, কোথায় তিনি বসে থেকে খাতা কলম নিয়ে লিখতেনও না, গবেষণাও করতেন না। তো কি করতেন? যদি লেখালেখি বাদ, গবেষণা বাদ, মাদ্রাসা নাই, দার্স বাদ, তাহলে কি করতেন? তিনি আল্লাহর কাছে কোরআনের মাধ্যমে যা শিখতেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেন, আর বাকি সময় মানুষের পিছনে ব্যয় করতেন। কে অসুস্থ তাকে দেখতে যেতেন, কার বাড়িতে খাবার নাই তাকে দেখতে যেতেন, কে বিপদে আছে তার খোঁজ খবর নিতে যেতেন। সাহাবীরা তার এমনি বলেনি যে আমরা কোনো বিপদে পড়লে ইত্তাকাই নবী রাসূলুল্লাহ, যে বিপদই হোক না কেন আমাদের মাথায় আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, তিনি কোনো না কোনো একটা রাস্তা বের করবেন। তো তিনি তো আর লেখকও নন, গবেষকও নন, পাঠকও নন, তো কী করবেন? বই পুস্তকও নাই, গবেষকও নন, তো সারাদিন কি করেন? সারাদিন তিনি এই পাঁচটা কাজ করেন। আত্মীয় স্বজনের খোঁজ খবর নেন, স্ত্রী পুত্রের খোঁজ খবর নেন, কেউ অসুস্থ তার খবর নেন। এইভাবে মানবসেবী হিসেবে সমাজের সাথে সম্পৃক্ত ছিলেন। আর আমরা মনে করছি আমরা জাতির নেতা হয়ে যাব, সমাজ বিচ্ছিন্ন থেকে অসম্ভব।
আমরা আলেম ওলামারা মসজিদ মাদ্রাসার চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছি। এই সীমাবদ্ধ হওয়ার কারণে আমাদের নেতৃত্বের গুণাবলী আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আর নেতৃত্বের গুণাবলী বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে একে তো সত্যবাদিতা নাই, দুইয়ে তো ন্যায়পরায়ণতা নাই, তিনি আমরা সমাজ বিচ্ছিন্ন, ফলত আমরা জাতির নেতা হতে পারছি না, সমাজের নেতা হতে পারছি না। আজকে আফগানিস্তানে যারা ক্ষমতায় এসেছে তাদের হিস্ট্রি পড়ে দেখেন, বিশ বছর তিরিশ বছরের অন্তত এই তিনটে জিনিস কমন পাবেন। এক, মানুষের সাথে মিশে থাকা। এখন যেমন সারা বাংলাদেশে কোথাও দলীয় দাপট নাই, দলীয় দাপট শেষ হয়ে গেছে ষোলো বছরে। তাহলে সমাজগুলোতে যদি মসজিদ মাদ্রাসার দায়িত্বশীলেরা যায়, মানুষজনের সাথে মিশে, প্রত্যেক বিবাহের অনুষ্ঠানে যায়, প্রত্যেক মানুষের জানাজায় যায়, ছয় মাস পর দেখবেন মাদ্রাসাতেই মানুষ বিচার সালিশ নিয়ে এসেছে, চেয়ারম্যান মেম্বার কমিশনারের কাছে না গিয়ে মাদ্রাসায় বিচার সালিশ নিয়ে এসেছে। এই ঘটনা আফগানিস্তানে ঘটেছে। যখন আফগানিস্তানের আলেম ওলামা মানুষের সাথে ব্যাপকভাবে মিশে গেছে, তখন মানুষজন বলছে বিচার সালিশ আর এর ওর কাছে নিয়ে যেয়ে কী কাজ, মাদ্রাসায় ন্যায়পরায়ণতা আছে, সত্যবাদিতা আছে, চলো বিচার সালিশ মাদ্রাসায় নিয়ে যাই। একটা দুটো করে বিচার সালিশ মাদ্রাসায় আসতে আসতে এক সময় তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমতায় পৌঁছে দিয়েছে। কিন্তু সত্যবাদী হওয়া লাগবে, ন্যায়পরায়ণ হওয়া লাগবে, মানুষের সাথে মিশা লাগবে। এই জন্য আমার নবী নেতা ছিলেন। আমার নবী মক্কার নেতা, মদিনার নেতা, আরবের নেতা, সাহাবীদের নেতা, বিশ্বের নেতা। কেন? এই গুণগুলো তার মধ্যে ছিল। শুধু লেখক হয়ে, শুধু বক্তা হয়ে, শুধু শিক্ষক হয়ে, শুধু গবেষক হয়ে জাতির নেতৃত্ব দেওয়া যাবে না। নেতৃত্ব দিতে হলে মানুষের সাথে মিশতে হবে, নেতৃত্ব দিতে হলে আপনার মধ্যে সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুটহাট কোনো সিদ্ধান্ত নিতেন না। আকাবা সানিয়া, দ্বিতীয় আকাবার শপথের পর তারা বলছে, আল্লাহর নবী আপনি আমাদের অনুমতি দেন, আমরা কালকেই তরবারি নিয়ে যারা কাফের আছে এদের উপর ঝাঁপিয়ে পড়ি। তো আসলেই যখন তারা উপস্থিত ছিল তারা কাফের। আল্লাহর নবী বলছে, না না না, খবরদার না, তোমরা তোমাদের নিজ নিজ বাড়িতে ফিরে যাও, এখনও তাদের উপর আক্রমণ করার, ঝাঁপিয়ে পড়ার সময় হয়নি, যখন সময় আসবে তখন আমি বলবো। তথা ইনস্ট্যান্ট কাফের আছে, তারপর আল্লাহর নবী বলছেন না এখন তোমরা মেরে দাও। অথচ একদল মানুষকে দেখবেন, কম বুদ্ধি সম্পন্ন মানুষকে ইসলামের নামে ফতোয়া দিয়ে দিচ্ছে মানুষকে মারো, কেননা তার মধ্যে নেতৃত্বের গুণাবলী নাই, সে পরিবেশ পরিস্থিতি বুঝে না কখন কি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশ পরিস্থিতি বুঝে তিনি সাহাবীদের সাথে কথা বলতেন এবং দিক নির্দেশনা দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের অন্যতম গুণাবলী ছিল তিনি তার মূল উসুলে চুল পরিমাণ ছাড় দিতেন না, ন্যূনতম সরিষা সম পরিমাণ ছাড় দিতেন না। আবু জাহালরা বিভিন্নভাবে প্রস্তাব দিয়ে দেখেছে, বলেছে এক বছর আল্লাহর ইবাদত হবে, এক বছর মূর্তির ইবাদত হবে। আবার উতবা বিন রাবিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে তুমি কি চাও? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে শোনো, যে জামাআনা লাকা মিন আমওয়ালিনা হাত্তা তাকুনা আকসারানা মালান, তোমার কত টাকা লাগবে তোমাকে ধন সম্পদ দিয়ে দিব, তুমি আমাদের চেয়ে বেশি ধন সম্পদের মালিক হয়ে যাবে। ওয়াইন কুনতা তুরিদু বিহি শারাফান সাওয়াদনাকা আলাইনা, তুমি যদি নেতৃত্ব চাও আমাদের নেতা তোমাকে বানিয়ে দেবো। লা নাকতাউ আমরান দুনাক, তোমাকে ছাড়া একটা বিচার হবে না, একটা ফাইসালা হবে না, একটা সিদ্ধান্ত হবে না। তাও এই দাওয়াত থেকে বের হয়ে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, কিছু আয়াতে আছে লা আবুদু মা তা'বুদুন, আবার হাদিসে আছে আমার ডান হাতে যদি সূর্য বাম হাতে চন্দ্র দিয়ে দেওয়া হয় তবু আমাকে যে মূলনীতি দেওয়া হয়েছে এই মূলনীতিতে এই দাওয়াতে আমি ছাড় দিব না। অথচ যেই সময় তাকে এই প্রস্তাবগুলো দেওয়া হচ্ছে তখন অবস্থা খুব কঠিন, খুব ভয়াবহ মক্কায়, তখন পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, তখন তিনি মাজলুম, তার সাহাবীরা মাজলুম, অত্যাচারিত, কিন্তু তিনি নিজ নীতিতে অটল। অতএব নেতার অন্যতম গুণাবলী হতে হবে নীতিতে অটল থাকা। নীতিতে অটল না থেকে যদি নীতি বিসর্জন দেন, আপনি কম্প্রোমাইজ করে নিজের ক্ষমতা হাসিল হতে পারে, ইসলাম ক্ষমতায় যাবে না। মানে আমি নীতিতে ছাড় দিলাম, ছাড় দিয়ে চলে গেলাম আপনাদের কাছে ভোট চাইতে, আমি হয়তো নিজে ক্ষমতার স্বাদ আস্বাদন করে নিব, কিন্তু ইসলাম পরিপূর্ণরূপে ক্ষমতায় যাবে এ কথা মিথ্যা। ইসলাম পরিপূর্ণরূপে ক্ষমতায় যেতে চাইলে আল্লাহর নবীর এই নেতৃত্বের গুণাবলী আপনার মধ্যে থাকতে হবে যে আমি ইসলামের আকীদা, ইসলামের উসুল, ইসলামের মূলনীতিতে চুল পরিমাণ ছাড় দিয়ে আমার ক্ষমতার দরকার নাই। যদি ক্ষমতায় যেতে হয় পূর্ণ ইসলামের সাথে, পূর্ণাঙ্গ ইসলামের সাথে, সম্পূর্ণ ক্ষমতার সাথে আমি ক্ষমতায় যাব। এটা একজন নেতার গুণ। কোন নেতার গুণ? যেই নেতা ইসলামের ধারক ও বাহক হবে, যেই নেতা মানুষকে ইসলামের দাওয়াত দিবে। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মধ্যে তার নেতৃত্বের অন্যতম গুণ ছিল তিনি মানুষের মধ্যে বিভেদ তৈরি করতে দিতেন না। মানুষের মধ্যে সব সময় একত্রিত কিভাবে রাখা যায়, কিভাবে বন্ধন তৈরি করা যায়, আর এটা উনি শিখেছেন কোথায়? আল্লাহর নবীর লিডারশিপের উপর যত বই লেখা আছে প্রত্যেকটা বইয়ে দেখবেন আল্লাহর নবী নেতৃত্ব শিখেছে ছাগল চড়াতে গিয়ে। ছাগলের পালকে বিচ্ছিন্ন হতে দেওয়া যায় না, ছাগলের পালকে একত্রিত রাখতে হয়। ছাগলের পালের প্রত্যেকটা ছাগলের সমস্যা, দুঃখ, কষ্ট, কে ঘাস পেলো কে পেলো না, কে পানি পেলো কে পেলো না, তাদেরকে নিরাপদে বের করেও নিয়ে যেতে হয়, আবার নিরাপদে অত দূর থেকে বাড়ি পর্যন্ত নিয়ে আসতে হয়। তো এই যে একসাথে রাখা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল চড়ানো থেকে শিখেছেন, সব নবী শিখেছেন। তো একসাথে রাখতে গিয়ে কতগুলোকে তিনি একসাথে রেখেছেন, আপনি আপনার মাথায় কাজ করবে না, কত ধরনের কত রকমের মানুষকে আল্লাহ নবী একসাথে রেখেছেন। যখন মদিনায় যান তখন ওখানে কাফের, মুসলিম, মুশরিক, ইয়াহুদি, ভিন্ন ভিন্ন গোত্র, যেই গোত্রগুলো আওস আর খাজরাজ গোত্র চারশো বছর থেকে একজন আর একজনের সাথে মারামারি করে, ওই আওস আর খাজরাজ গোত্রকে বলেছে তোমরা আমার অধীনে একসাথে হয়ে যাও। মদিনা সনদে স্বাক্ষর করে ইহুদিও একসাথে হয়ে গেছে, মুশরিকও একসাথে হয়ে গেছে, মুসলিমও একসাথে হয়ে গেছে, চারশো বছর থেকে যুদ্ধ করে তারাও একসাথে হয়ে গেছে। আবার কাদেরকে একসাথে করেছে? মক্কা থেকে যাদেরকে হিজরত করে নিয়ে গেছে মুহাজির, তাদেরকে তাদেরকে একত্রিত করে দিয়েছে আনসারের সাথে। বলছে আনসারেরা, এই যে মুহাজিররা, তোমরা হচ্ছে মাওলা, একজন আর একজনের বন্ধু। কেমন বন্ধুত্ব স্থাপন করে দিয়েছে আনসারেরা, তাদের বাড়ি ঘরের টাকা পয়সা, ঘোড়া শব্দ দিয়েছে দিয়েছে, স্ত্রীকে তালাক তালাক পর্যন্ত দিয়ে মুহাজিরদেরকে দিয়ে দিয়েছে। যখনই কোনো সময় সম্ভাবনা তৈরি হয়েছে, মনে হয় আনসার মুহাজিরে গন্ডগোল লেগে গেল, মনে হয় আনসার মুহাজিরের সমস্যা তৈরি হয়ে গেল। আল্লাহ নবী সাইকোলজিক্যালি ডিল করেছে। উনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সাইকোলজিস্ট ছিলেন, মানুষের মন বুঝতেন। কি বললে কি করলে মানুষ সন্তুষ্ট হবে, কি করলে মানুষকে ইমোশনালি অ্যাটাচ রাখা যাবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতেন। এটা না হলে তো নেতৃত্ব দেওয়া যায় না। যখন হুনাইনের যুদ্ধের পর বিশাল গনিমত, এত গনিমত বন্টন করতে গিয়ে আল্লাহর নবী মক্কার যারা নতুন নতুন ইসলাম গ্রহণ করেছে এদেরকে সব গনিমত দিয়ে দিলেন। কেননা মক্কা বিজয়ের পর হুনাইনের যুদ্ধ হয়েছে, তো মক্কার যারা নতুন নতুন ইসলাম গ্রহণ করেছে এরা কারা? এরা বদরের যুদ্ধে আল্লাহ নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছে, এরা উহুদের যুদ্ধে আল্লাহ নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছে, এরা উহুদের যুদ্ধে খন্দকের যুদ্ধে আল্লাহ নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছে। তো যারা আল্লাহর নবীর বিরুদ্ধে বদর, উহুদ, খন্দকে যুদ্ধ করলো, আল্লাহর নবীকে কষ্ট দিল, মক্কায় দশ বারো বছর আল্লাহ নবীর উপর অত্যাচার করলো, এরা কিন্তু মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করেছে। এখন মক্কা বিজয়ের পর আল্লাহ নবী হুনাইনের যুদ্ধে কোটি কোটি টাকার গনিমত এদের মধ্যে বন্টন করে দিলেন। এবার শয়তান লেগে গেল আনসারদের পিছে আর মহাজিরদের পিছে। সবার অন্তরে শয়তান দিয়ে দিল, এতদিন তোমরা জীবন দিলা, বদরে যুদ্ধ করলা তোমরা, উহুদে যুদ্ধ করলা তোমরা, খন্দকে জীবন দিলা তোমরা, তোমাদের ছেলে মেয়ে জীবন দিল, তোমরা টাকা পয়সা খরচ করলা, আর আজকে হুনাইনের সব গনিমত ওই সমস্ত মানুষদের মধ্যে বন্টন করে দেওয়া হলো যারা এতদিন যাবৎ তোমাদের বিরুদ্ধে শত্রুতা করেছে, যুদ্ধ করেছে। কেন দিল জানো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বজন প্রীতি করেছে, এরা সব ওনার বংশের লোক, কোরাইশ বংশের লোক। বলেন নাউজুবিল্লাহ। শয়তান কিন্তু এই কথা মানুষের মধ্যে দিয়ে দিল। আল্লাহর নবী দেখলেন কানা ঘোষা শুরু হয়ে গেছে, মানুষ পরস্পর পরস্পরের কথা বলছে। এবার দেখেন কি পরিমাণ, এটা বলে আমার বক্তব্য শেষ করে দিব, কি পরিমাণ সাইকোলজিক্যালি, মেন্টালি, ইমোশনালি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভয়ঙ্কর বিভেদকে বন্ধ করে দিলেন এবং মানুষজনকে একত্রিত করে দিলেন। তিনি বললেন, শোনো মদিনার মানুষ, আজকে যদি আমি সারমর্ম বলছি, হাদিসের শাব্দিক অনুবাদ নয়, সারমর্ম, শোনো মদিনার মানুষ, আজ সমগ্র পৃথিবীতে যা সয় সম্পত্তি আছে সব যদি মক্কার মানুষকে দিয়ে দিই, তো আমি মুহাম্মদ তো তোমাদের সাথে মদিনায় ফিরে যাব। বলেন আল্লাহু আকবার। তো তোমরা কি সারা পৃথিবীর সয় সম্পত্তি চাও, না আমি মুহাম্মদ আমাকে সাথে করে নিয়ে মদিনায় ফিরতে চাও? সাহাবীদের চোখে পানি চলে এসেছে, যখন যারা উপস্থিত ছিল তাদের চোখে পানি চলে এসেছে যে আমাদের জন্য এটাই ভালো যে আপনি অন্তত মক্কায় ফিরে যাচ্ছেন না। আল্লাহ নবীর জন্মভূমি কিন্তু মক্কা, তার বাবার বাড়ি, দাদার বাড়ি, চোদ্দ গোষ্ঠীর বাড়ি মক্কা, কিন্তু মক্কা বিজয়ের পরও তিনি মক্কায় ফিরে যাননি। মক্কা বিজয়ের পরও তিনি মদিনায় মারা গেছেন, মদিনায় কবর হয়েছে মদিনায়। কেন? এই যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ধন সম্পদ এদেরকে দিয়ে দিলাম, কিন্তু তোমরা তো ফিরে যাবা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষকে নিয়ে তোমাদের বাড়িতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে। কিসের গন্ডগোল, কিসের মারামারি, চোখ দিয়ে পানি পড়তেছে, সবাই এক হয়ে গেল। এইভাবে বহু সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার মুহাজিরের দ্বন্দ্ব সমাধান করেছেন, আউস খাজরাজের দ্বন্দ্ব সমাধান করেছেন, সাহাবি সাহাবির দ্বন্দ্ব সমাধান করেছেন। সম্মানিত উপস্থিতি, নেতৃত্ব শুধু মাসলা মাসাইল, ফতোয়া, গন্ডগোল, মারামারি, গালিগালাজ দিয়ে নেতৃত্ব হয় না। তুই বিদাতি, তুই মুশরিক, এগুলো দিয়ে নেতৃত্ব হয় না, এগুলো দিয়ে দাওয়াতি কাজ হয় না। নবীদের যে গুণাবলী আছে, যে বৈশিষ্ট্য আছে, ধারাবাহিক যে নেতৃত্বের গুণাবলী তুলে ধরলাম, এই নেতৃত্বের গুণাবলীগুলো যদি আমরা অর্জন না করি, আমরা যদি সমাজের নেতা হওয়ার চেষ্টা না করি, সত্য না বলি, ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা না করি, তাহলে যে গোলামির জিঞ্জির আমাদের কপালে আছে, এই গোলামির জিঞ্জির আরও দীর্ঘায়িত হবে। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বের গুণাবলীতে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এই বলে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।